রামুদার চায়ের দোকানের আড্ডা একেবারে জমে উঠেছে। কি গো গোপাল দাদু, শুনলাম নাকি তোমার শরীর খুব অসুস্থ? হ্যাঁ, একটু ঠান্ডা লেগেছে। আগের দিন বৃষ্টিতে খুব ভিজেছিলাম, তাই ঠান্ডাটা আরো চেপে বসেছে। তা বাবা, এতদিন ছিলিস কোথায়? তোর তো চার দিন থেকে কোনো পাত্তাই নেই। আমি একটু শহরে গেছিলাম দাদু, একটা চাকরির পরীক্ষা ছিল। ও আচ্ছা, তো বাবা পরীক্ষা ভালো হয়েছে তো? হ্যাঁ, মোটামুটি হয়েছে। হঠাৎ রবি মাঝখান থেকে ফোড়ন কেটে বলে উঠল, গোপাল দাদু, এসব কথা বাদ দিয়ে একটা ভূতের গল্প বলো না, সন্ধ্যেটা একটু জমে উঠুক। হ্যাঁ দাদু, ঠিকই বলেছে রবি, তুমি একটা গল্প বলো শুনি, অনেক দিন হয়ে গেল কোনো ভূতের গল্প শুনিনি। তোদের তো দেখছি প্রতিদিন গল্প শোনার একটা নেশা হয়ে গেছে, তোরা তো আর গল্প না শুনে আমাকে ছাড়বি না। তো শোন, আমার বয়স তখন চব্বিশ কি পঁচিশ। তখনকার যুগে তো আর কোনো গাড়ি ঘোড়া, ফোন এসব কিছুই ছিল না, বন জঙ্গলে ভর্তি থাকতো সমস্ত এলাকা। তো আমি তখন শহরে কাজ করতে যেতাম। প্রত্যেক শনিবার বাড়ি ফিরে আসতাম আর সোমবার শহরে কাজে চলে যেতাম। তখন আমাদের গ্রামে স্টেশন ছিল না, জামাতপুরে স্টেশনে নেমে হেঁটে হেঁটে বাড়ি আসতাম। সেই দিন ট্রেন খুব লেট করায় খুব রাত্রি হয়ে গেছিল। স্টেশনের বাইরে এসে হাত ঘড়িটায় দেখলাম রাত্রি নটা বাজে। আমি হাঁটতে লাগলাম। তখনকার দিনে রাত নটা মানে অনেক রাত। রাস্তা সেরকম ভালো ছিল না, পায়ে হাঁটা পথ, তারপর আবার একটা জঙ্গল পার করতে হবে। এমনিতে খুব ভয়ে ভয়ে পথ হাঁটছিলাম। হঠাৎ মেঘের গর্জন শুনে ভয়টা আরও বেড়ে গেল। ভাবতে লাগলাম কি করা যায়, এখানে তো কোনো ঠাঁই পাবো না যে বৃষ্টি থেকে রক্ষা পাবো। ঝামেলার উপর আরেক ঝামেলা। মেঘ ডাকা মাত্রই বৃষ্টি শুরু হয়ে গেল। আমি দৌড়তে লাগলাম।
দৌড়তে দৌড়তে চোখে পড়ল একটা কাঁচা বাড়ি। কাছাকাছি আর কোনো বাড়ি নেই। আমি দৌড়তে দৌড়তে বাড়ির বাইরে ঠাঁই নিলাম। থাক বাবা, বৃষ্টি থেকে তো বাঁচলাম। ভাবলাম বৃষ্টি একটুক্ষণের মধ্যেই থেমে যাবে, কিন্তু না, বৃষ্টির মাত্রা আরও বেড়ে উঠল। এমনিতেই লেট, তার উপর বৃষ্টি, আজকের দিনটাই খারাপ। কার মুখ দেখে যে উঠেছিলাম কি জানি। মনের মধ্যে নানা রকম বিচার আসছে। হঠাৎ দরজা খোলার শব্দ। পেছন ঘুরে দেখি একটা মধ্যবয়স্ক লোক, পায়ে ধুতি, পরনে একটা গেঞ্জি। আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, কে বাবা তুমি? আমি গোপাল মুখোপাধ্যায়। আসলে বৃষ্টিটা চলে আসায় এখানে একটু আশ্রয় নিলাম। কিন্তু এত রাত্রে এই পথ দিয়ে তুমি কি করছিলে? আমি বাড়ি ফিরছিলাম, আসলে ট্রেনটা লেট করায় এই অবস্থা। তা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি এই সামনেই, রাধামাধবপুর। ও আচ্ছা আচ্ছা, তো তুমি এই বৃষ্টির মধ্যে বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে এসো। না না, আমি এখানেই ঠিক আছি। আরে এসো এসো, ভয় পেও না। তার কথা শুনে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে বুঝলাম লোকটা একাই থাকেন বাড়িতে। মনে মনে ভাবলাম, আমি কি ঠিক করলাম? আমি আগেও তো এই পথ নিয়ে হেঁটে গেছিলাম, এই বাড়িটা ছিল বলে ঠিক আমার মনে পড়ছে না। থাকলে আমার কি চোখে পড়তো না? লোকটা এই রকম জায়গায় একা থাকেন কি করে? লোকটা হঠাৎ বলে উঠল, তুমি বসো বাবা চেয়ারটাতে। আমি চেয়ারটায় বসে পড়লাম। আপনি কি বাড়িতে একাই থাকেন? হ্যাঁ বাবা, একাই থাকি। কেন একাই থাকেন কেন? আপনার স্ত্রী ছেলে কেউ নেই? আছে বাবা, সবই আছে। আমার ছেলে শহরে থাকে, আমার স্ত্রীও ওখানেই থাকে। আপনি আপনার ছেলের সাথে থাকেন না কেন?
আসলে আমার ওই গ্যাঞ্জাম শহরে ভালো লাগে না, আমি এখানেই ঠিক আছি। আপনার ছেলে আপনার কাছে আসে না? প্রত্যেক মাসে দু তারিখ আসে পয়সা দিতে, তারপর একদিন থেকে চলে যায়। ঘরে একটা ঘড়ি ছিল, চোখে পড়তেই দেখি সাড়ে দশটা বেজে গেছে। বাইরের দিকে তাকিয়ে দেখি বৃষ্টি থামার কোনো নামগন্ধই নেই। লোকটি বলল, বৃষ্টি সহজে থামবে বলে মনে হয় না। তাই তো দেখছি। কোনো চিন্তা করো না বাবা, রাতটা না হলে আমার বাড়িতেই কাটিয়ে দেবে। না না কাকা, আপনি কেন আমায় নিয়ে ঝামেলা করবেন? বৃষ্টি না থাকলে ভিজে ভিজেই চলে যাব। আরে না না, ঝামেলা কেন হবে? তুমি থাকলে বরঞ্চ আমার ভালোই লাগে, সারাদিন তো একাই থাকি। দেখছো এত রাত হয়ে গেল, তোমার তো খিদে লেগেছে। তুমি দাঁড়াও, আমি তোমার জন্য কিছু খাবার আনি। আরে না না, খাবার লাগবে না, আপনি আমাকে নিয়ে ব্যস্ত হবেন না, আমার খিদে পাইনি। খিদে পাইনি বললে হবে? এগারোটা বাজতে চললো, তুমি লজ্জা করো না। সত্যি বলতে কি, খিদেও পেয়েছিল খুব। সেই দুপুর একটার সময় খেয়েছিলাম, তারপরে আর আমার খাবার জোটেনি। তাই বেশি কথা বাড়ালাম না লোকটার সাথে। আমি একাই চেয়ারটায় বসে রইলাম। বাইরে তাকিয়ে দেখলাম বৃষ্টির মাত্রা একই তালে বয়ে চলেছে। ভাগ্যিস বাড়িটা ছিল, তাই রক্ষা পেলাম। লোকটা আধা ঘন্টা পরে ফিরে এলো, হাতে তার থালা, খাবারটাও ঢাকা দেওয়া। বাবা নিচে বসো। কি দরকার ছিল কাকা এইসব ঝামেলা করার? আরে বসোই না, এত কেন ভাবছো? আমি বসে পড়লাম। লোকটি ঢেকে রাখা খাবারটি আমার সামনে রেখে দিল। আমি ঢাকনার থালা খুলতেই ভয়ে রক্ত আমার ঠান্ডা হয়ে গেল। দেখি ঢেকে রাখা আছে একটা মরার খুলি। এটা কে জগা? এটা আমাদের নতুন শিকার।
দেখি মরার খুলিটা কথা বলছে।
অনেকদিন পর এমন একটা শিকার পেলাম। যা বলেছিস পটলা। তাহলে আজকের রাতে শেষ খাবারটা জমে ক্ষীর। মালটা বেশ নাদুস নুদুস আছে, তাই না?
হঠাৎ মরার খুলিটা উপরে উঠে পড়ল।
জগা, তাড়াতাড়ি দরজাটা বন্ধ কর, তাছাড়া খাবার যে পালাবে।
আমি ছুটে দরজা থেকে বেরিয়ে গেলাম। তারপর অন্ধের মতো ছুটতে লাগলাম। ততক্ষণে বৃষ্টি থেমে গেছে। তারপর কোনো রকমে বাড়ি ফিরে এসেছিলাম। ভূত আমি কোনোদিনও বিশ্বাস করতাম না, কিন্তু সেই দিনের পর থেকে ভূতের ওপর আমার বিশ্বাস হয়েছে। এরপর ওই পথ দিয়ে আমি কোনোদিন একা যাইনি।